ফ্রাইডে মানেই সবাইকে নিয়ে একসাথে ঘুরতে যাওয়া, সকাল হোক সেটা দুপুর হোক সেটা রাত হোক, ফ্রাইডে মানেই ঘুরতে হবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ছোট্ট ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা ফ্রাইডেতে বাইরে সবাই মিলে, পরিবারের সবাই মিলে লাঞ্চ করতে গিয়েছিলাম। এখানে গিয়ে আসলে আমি একটু অসুস্থতার কারণে আমি সবাইকে আসলে ওইভাবে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমি হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমি ছোটো কাপে দই খাচ্ছিলাম। দইগুলা খুব মজা ছিল। অনেকে জিজ্ঞাসা করবেন আপু এটা কোথায়? এটা হচ্ছে জামালপুরের তমালতলা রংধনু রেস্টুরেন্টে। এখানে গিয়ে আপনারা এই দইটা ট্রাই করতে পারেন, আপনাদের বেশ বেশ ভালো লাগবে। তো আমি আসলে সবার ক্লিপ ওইভাবে নিয়ে নিই, আমি খাচ্ছি। এরপর হচ্ছে এই যে আমার বড় রাজকন্যা, মাশাআল্লাহ বলবেন, আমার বড় রাজকন্যার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। সে আর তার বড় চাচ্চু মিলে হচ্ছে দই একসাথে শেয়ার করে খাচ্ছে দুইজনে। তারা দুজন খুবই খুবই এনজয় করছে, অনেক গল্প করছে, মজা করছে। যাই হোক, সবাই মাশাআল্লাহ বলবেন। পরিবারের সবাইকে আসলে ওইভাবে ক্যামেরার সামনে আনতে পারি, আসে সবাই, বাট হচ্ছে এই সময়টাতে কেউ হচ্ছে হাত ওয়াশ করতে গিয়েছিল, কেউ হচ্ছে যার যার মতো করে আসলে ছিল, সেজন্য সবাই আসলে দইটা খায়নি। সেজন্য আজকে শুধু দইয়ের যারা যারা দই খাচ্ছে তাদেরকেই নেওয়া হয়েছিল। আমি আর আনান খাচ্ছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। রাদি আর হচ্ছে আনমন খাচ্ছিল, সেটাই আপনাদের সাথে আসলে শেয়ার করছি। এই তো আনান আর আমি খুব মজা করছিলাম। মাশাআল্লাহ বলবেন আমার চিকনি মাটার জন্য। হচ্ছে এই মাটা এত মানে বৃহস্পতিবার বুধবার থেকে শুরু হয়ে যায়, পাপা আজকে কিন্তু বুধবার, পাপা আজকে, মানে তাদের কাউন্টডাউন শুরু। বৃহস্পতিবার শুক্রবার মানেই তাদের ঘুরতে নিয়ে যেতে হবে। তো আপনারাও আপনাদের সন্তানকে ট্রাই করবেন সময় দেওয়ার জন্য, ওদেরকে ওদের কথার মূল্য দিবেন, সবসময়ই না। এটা হচ্ছে প্রত্যেকটা গার্জেনদেরই উচিত বাচ্চাদের কথার মূল্য দেওয়া, বাচ্চাদেরকে সময় দেওয়া। আমি চেষ্টা করি আমার বেস্ট দেওয়ার, ওর বাবাও চেষ্টা করে, ওদের বাবাও চেষ্টা করে ওদের জন্য বেস্টটা দেওয়ার। তো সবাই আমাদের জন্য মন থেকে দোয়া করবেন, আমরা যেন পারি আমাদের সন্তানের জন্য সব কিছু করতে। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।